বাংলাদেশের খ্যাতিমান অভিনেতা ও মিডিয়া ব্যক্তিত্ব prabir mitra মারা গেছেন। স্থানীয় সময় রবিবার রাত 10টার দিকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 81 বছর। বেশ কিছু শারীরিক জটিলতা নিয়ে 13 দিন ধরে তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। Prabir Mitra ইসলাম ধর্ম গ্রহণ করলেও নাম পরিবর্তন করেননি। আগামীকাল জোহরের নামাজের পর এফডিসিতে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হবে। এরপর চ্যানেল আইতে দ্বিতীয় জানাজা শেষে তাকে আজিমপুর কবরস্থানে দাফন করা হবে। 1943 সালের 18 অগাস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন গুণী এ অভিনেতা। মৃত্যুকালে 3 ছেলে, 1 মেয়ে ও অসংখ্য শুভানুধ্যায়ী রেখে গেছেন bangla চলচ্চিত্রের জনপ্রিয় এ শিল্পী।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।